কি যে ওটা কি হয়েছে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস কেমন আছেন আপনারা আশা করি প্রত্যেকে ভালো আছেন আমি তো আপনারা দেখছেন আই এন সুন্দরবন তো প্রত্যেক দিনের নাই আমরা আজকের আবারও এসেছি কাঁকড়া জাল ফেলার জন্য তো তাড়াতাড়ি কাঁকড়া জালটা ফেলি চারটার গেতে নিয়েছি চারের গাঁতার ভিডিওগুলো দেখাই না আপনাদেরকে তার একটাই কারণ ইউটিউবের গাইডলাইন্স এবং কিছু রেস্ট্রিকশানের কারণে তার কারণ কোনো জিনিস কাটা ছেঁড়া রক্ত জাতীয় জিনিস ইউটিউবে দেখানো ঠিক নয় সেটা দেখালে ভিডিওটা হয় ইউটিউব গাইডলাইন্সের তরফ থেকে ডিলিট করে দেওয়া হয় নয় তো সেই ভিডিওটাকে ব্যান্ড করে দেওয়া হয় চ্যানেলটাকে তো তার কারণে আমরা এইসব রক্ত মাংস এসব জিনিস দেখাতে পারি না যদি পারি তো অবশ্যই একদিন দেখানোর চেষ্টা করব তো চলুন তাড়াতাড়ি করে জালটা ফেলি কাঁকড়া জাল দেখি আজকের কি হয় আজকের গনে গণে দ্বাদশী ক্যামেরাম্যান কিন্তু আজকে পুরো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে চাইছে না ভিডিও ভিডিও দিকে আসতে তো জোর করে নিয়ে যাই চলো তাড়াতাড়ি করে শুরু করা যাক কারণ বেশি দেরি করাটাও ঠিক হবে বলে আমার মনে হয় না তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা তো আজকে মতো ফেলা শুরু করে দিলাম শুরু করে দিলাম অবস্থা দেখে বুঝতে পারছি কতটা খাট নিয়ে গেছে আজকের বাতাস হচ্ছে পূর্ব দিক দিয়ে আর আমরা ফেলে যাচ্ছি দক্ষিণ টু উত্তর তার কারণে পূর্ব দিক থেকে বাতাস দিয়ে আমাদেরকে পশ্চিম দিকে ঠেলে দিচ্ছে তার জন্য আজকের ইঞ্জিন চালিয়ে ফেলতে হয়েছে আর এতটা কষ্ট হলো যে বোট ফেলতে ওই বোট থেকে এতটা কষ্ট এর আগে কোনো দিন হয়েছে বলে আমি জানি না s 원들 b 에세 thứ là e sẽ gây chê, một tên anh tê. Vâng, vâng, v â 사이즈 o n g hết tay r হতাশের কারণে একটু অসুবিধায় পড়তে হচ্ছে কিছুই না তাংড়া বার করতে কতটা কষ্ট হয় গুলো ঢুকতে যান না কষ্টে বারো করতে পারছে বেশি কষ্টে বাড়াতেই চাইবেন না অবস্থা থাকবে হ্যাঁ এই হচ্ছে কাঁকড়া বেরিয়ে গেলাম সাইজটা দেখা যাচ্ছে আবার চলে গেছে

সত্য কথা কাঁকড়াগুলো যতই বড় হলো আমি জীবন জীবনে খাই না সামনেরটাতে একটা সেও ব্যাপার এই কাঁকড়া গুলো আমরা নিই না বা খাই না পছন্দ না আর যেরম একটা ব্যাপার

বাইরে বের করেন কিছু বুঝতে পারছি না করছি এটা শেয়ার বুঝতে পারছি কামড়া কাটছে মাংস চার কিন্তু দেখতে পাচ্ছি না কামড়া বন্ধুরা সাইজটা দেখুন এটা কাঁকড়া না অন্যান্য কিছু আচ্ছা সার্থক এরকম এটার ওজন কিন্তু মিনিমাম আড়াইশো গ্রাম হবে পার করাটাই হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ তাই তো দেখো এই ভাড়াতেও পারছে না

সত্যি এদের কাঁড়া বলি বেগার কাঁকড়া কিন্তু এটা একচুয়ালি সমুদ্রের অর্জেন কাঁড়া নতুন জালে এসে গেল এখনো সে দুটো বললি এসে গেছে যাওয়ারও বেগার কাঁকড়া ওই সমুদ্রের কাঁকড়া যাই বলো একই নাম আমার ไม่ได้คดีอาซาบิเตะจิตอนนี้เฮ้ยเบี้ยการคุย

দাঁড়া ভেঙে গেছে কোনটা কোথায় ভেঙেছে কি করবো ওই যান ওকে জিজ্ঞেস করতে হবে কোথায় ভেঙেছে যা কাংড়া পড়েছে একবার দেখিয়ে দেবো এই হচ্ছে একটা বড় আরো নিচে এদিকে ছোট আছে সামনের দিকে আছে কোটটা ঠিক তেমন একটা পরিষ্কার করা হয়নি কোটালে শুরু আর এটা কিন্তু জায়েন্ট সাইজের দেখতে পাচ্ছেন আর এদিকে আছে এই সাইজে আর এই ভেতরটা আছে জলটাংরা টাইপের কালো টাইপের তো তাই জন্য এই দেখুন এই যে ওই যে আর সামনের দিকে আছে তো ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব দেখা হবে পরে কোনো ভিডিওতে টাটা বাই বাই